অনেকে আমাকে বলে যে স্যার আপনার নিয়ম আমি মানি, কিন্তু দেখা গেল আমি যখন তাকে প্রশ্ন করি সে কিছুই জানে না। কফি এনেমা কি জানে না, শ্বাসের ছয়টা ব্যায়াম কি জানে না, বরফ থেরাপি কি জানে না, উইম হফ কেমনে করে জানে না, বুঝতে পারছেন? কিন্তু সে বলে কি আমি আপনাকে ফলো করি। তা আমার প্রশ্ন হলো আপনি যে কিছুই জানেন না, আপনি কেমনে ফলো করেন আমাকে একটু বোঝান, বুঝতে পারছেন? যে লোক কিছুই জানে না সে নাকি আমাকে ফলো করে। তাহলে না জেনে ফলো করলে কি করবে? সে অনেক ভুল ত্রুটি করবে, বিপদেও পড়বে। যেমন আপনার হোমায়ার ভালো, আপনি ভাত ছেড়ে দিছেন, তো অবস্থা খারাপ হয়ে যাবে, বুঝেননি কথা? তার মানে এখন আপনার ভিটামিন ডি তিরিশ, এখন আপনি চিন্তা করলেন যে আমি তো ওনাকে মানি, কিন্তু আপনার ভিটামিন ডি তিরিশ, তার মানে রোদ রেজে যেতে হবে, বা আপনার ওখানে তো রোদ নাই, তার এটা অল্টারনেট, এটা একটা ব্যবস্থা লাগবে, এটা একটা কিছু, এটাকে মোটামুটি নব্বই একশো বানাইতে হবে, বুঝতে পারছেন? তারপরে ঘুমান কয় ঘন্টা, কয়টায় ঘুমাতে যান, এটা খুবই গুরুত্বপূর্ণ। তা আপনি আমাকে মানেন, দেরি করে ঘুমান, আট ঘন্টা ঘুমান না, আপনি মানলে আল্লাহ হয়ে গেছেন। তাহলে এরকম অনেকে আছে বলবে যে আমাকে মানে, কিন্তু আমি যখন তাকে জিজ্ঞেস করব, হ্যাঁ যে আচ্ছা বলেন তো কয়টা শ্বাসের ব্যায়াম, বলেন তো কফি এনামা কীভাবে করে, বলেন তো কয়বার বরফ থেরাপি নিচ্ছেন, বুঝতে পারছেন? তো যখন জিজ্ঞেস করবো সে বললো না আমি তো এটা করি নাই, আমি তো ওটা করি নাই, আমি তো সেটা করি নাই। তাহলে কী করেছেন? জিমে গিয়ে ব্যায়াম করেছেন? কারণ আমি সেটাও করি নাই। করছেনটা কি ভাই? তো আমি ভাত খাই নাই, <laughs> ভাত খাই না আর আমারে মাছ হয়ে গেছে, মানা শেষ, আমি ভাত খাই নাই, রুটি খাই নাই, বুঝতে পারছেন? মেনে ফেলছে, হ্যাঁ মানে আমারে মাছ ডায়েট করছে, ইয়েস you R right. হ্যাঁ, এই জন্য আমি বারবার বলতেছি এটা ডায়েট না, এটা একটা লাইফ স্টাইল, এটা একটা লাইফ স্টাইল। এবং সেটা খেয়াল করেন, খাওয়ার সাথে না খাওয়ার সম্পর্ক, ঘুমের সাথে ব্যায়ামের সাথে খাওয়ার সাথে আরেকটা সম্পর্ক, টেনশনের সাথে মানসিক অশান্তির সাথে এবং আপনার জীবন আচরণের সাথে এটা হলো আরেকটা সম্পর্ক, আধ্যাত্মিকতার সাথে মনের সাথে এবং শরীরের সাথে এটা হলো আরেকটা সম্পর্ক। মানে সুস্থতা মানে হলো আধ্যাত্মিকভাবে স্পিরিচুয়ালি আপনি সুস্থ, মেন্টালি সাউন্ড এবং ফিজিক্যালি সাউন্ড, তা নাহলে আপনি হবে না। আপনি নানান বিষয়ে টেনশিত, দুশ্চিন্তা, হতাশাগ্রস্ত, হ্যাঁ ঘুমাতে পারছেন না, তো সেটা কারণ দূর করতে হবে। তা না হলে আপনি ওই খালি খাইয়া না খাইয়া কোনো লাভ হবে না।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।